আমরা মাদ্রাসা মসজিদে অনেক সময় দান করি, করি না? করি। একজনা বিশ হাজার টাকা দিল মাদ্রাসাতে বা জলসাতে, এই লোকটার নাম বলা হলো না, নাম বলতে ভুলে গেছে সভাপতি বা বক্তা কেউ। তা লোকটা বাড়িতে শুয়ে শুয়ে শুনছে আমার নামটা কখন বলে। তা ওর যখন নাম এক ঘন্টা পার হয়ে গেল বলা হচ্ছে না, ও তখন আবার বাড়ি থেকে উঠে এসেছে, এসে সভাপতি সাহেবকে বলছে, সভাপতি সাহেব কই আমার নামটা বললেন না। ভালো করে বুঝবেন, আমার নামটা বললেন না। তা বলছে বলতে ভুল হয়ে গেছে। তা উনি তখন বলছেন, এরকম যদি প্রত্যেকবারে ভুল করো তাহলে কি আগামী বছর আর দিব? তার মানে ও এটা বলতে চাইছে যে মাইকে আমার নামটা বলো, সবাই যেন এটা বুঝতে পারে যে আমি দানির বেটা দানি, তাই না? সবাই যেন এটা বুঝতে পারে। আর একটা লোক এক টাকা দান করেছে, এক টাকা, গরিব মানুষ, অসহায় লোক, একটা টাকা দান করে বক্তা সাহেবকে বলছে, আমি যে দানটা করেছি পৃথিবীর কেউ জানুক না জানুক, আল্লাহ তো জানছে, আমার নাম মাইকে বলার প্রয়োজন নেই। এই দুটো লোক এক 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 নয়, দুটো দুই রকমের। পঞ্চাশ হাজার যে লোকটা দিয়েছে, ওর যদি এই চিন্তা ভাবনা থাকে যে আমি পঞ্চাশ হাজার টাকা দান করেছি, আমাকে মানুষ দানি বলবে, আমার নাম বারবার মাইকে অ্যানাউন্স করবে, বক্তা প্রধান বক্তা বারবার আমার নামটা রিপিট করবে যে অমুকজন পঞ্চাশ হাজার, অমুকজন পঞ্চাশ হাজার। এই যদি তার নিয়ত থাকে, তাহলে এই দান করার কারণেই ওকে কিয়ামতের দিনে আসামির কাঠগড়াতে দাঁড়াতে হবে। কি বললাম বুঝলেন? হ্যাঁ, তাহলে দুজনার আল্লাহর প্রতি ভরসা, আল্লাহর প্রতি ভয় এক না আলাদা? আলাদা। ওই জন্য একজন মোমেন সর্বক্ষেত্রে ভয় করবে কার? কার? আল্লাহ। নাম্বার দুই, দুই নম্বর হচ্ছে এই, আল্লাহ তাআলা বলছেন আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মোমেন দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে সে তেলাওয়াত, কোরআন কি করবে? তেলাওয়াত করবে। আজকে আমি এটা অনেক জায়গাতে বলি, আজকে আবার বলছি যে মক্কা মদিনা যারা গেছেন তারা খুব ভালো করে জানেন, আর যারা যাননি তারা জানবেন না। এখানে হাজী সাহেব যদি কেউ থাকেন তাহলে আপনি ভালো বুঝতে পারবেন যে আপনারা জানেন যে মক্কা মদিনা অর্থাৎ আরব কান্ট্রিটা খুব ধনী, অর্থ খুব বেশি, টাকা পয়সা বেশি না আরব দেশের মানুষের খুব বেশি। কারণ কি বলুন তো, আমি গিয়েছিলাম কিছুদিন আগে মক্কা মদিনাতে, তা ওখানে গিয়ে আমার দুটো জিনিসের খুব মানে ভক্তি এবং শ্রদ্ধা হলো। আর মনে মনে করলাম যে সত্যি কোন মানুষ যদি আর্থিক অবস্থা যদি ভালো করতে চায়, কোন মানুষ শারীরিক যদি সুস্থতা কামনা করে, কোন মানুষ যদি সম্মান বেশি পাওয়ার আশা করে, অবশ্যই সেই মানুষের উচিত বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। কি বললাম বুঝলেন? কোরআন তেলাওয়াত ছাড়া কোন রকমের বরকতের আশা করা ঠিক নয়। মক্কা মদিনার প্রতিটা মসজিদে, মসজিদে নববী, পাশে মসজিদে বেলাল, মসজিদে গামামা, মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইন, যত মসজিদে সালাত আদায় করেছি প্রত্যেক মসজিদে দেখতে পাচ্ছি দশ হাজার বিশ হাজার করে কোরআন মাজিদ রাখা আছে। আরাবিয়ান যারা, খোদ যারা আরবি, তারা ফরজ সালাত আদায় করেই কোরআন তেলাওয়াত করতে শুরু করছে। আল্লাহু আকবার, কোরআন তেলাওয়াত করছে। আর দ্বিতীয় আরেকটা জিনিস দেখলাম যে ওখানে হাজী সাহেবরা মক্কাতে যখন তওয়াফ করে বার হচ্ছে, প্রচন্ড রোদ্দুর, বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল ব্যাগে করে পানির বোতল নিয়ে প্রত্যেক হাজী সাহেবকে পানির বোতল ফ্রিতে বিতরণ করছে। এশার নামাজ পড়ে বার হচ্ছি মক্কায় কাবা থেকে, অজস্র মানুষ, তারা দেখছি বিরিয়ানির প্যাকেট, কলা, বিভিন্ন ফুড, এই সমস্ত জিনিস, জুস, এই সমস্ত জিনিস ফ্রিতে বিতরণ করছে। অজস্র হাজিরা তারা গিয়ে ফ্রিতে সেই মালগুলো নিচ্ছে, নিয়ে তারা খাচ্ছে, পান করছে। আল্লাহু আকবার। আমি ভাবলাম যে সারা পৃথিবীর একটা অর্থের দিক দিয়ে সব থেকে ধনী তার নাম আরব। অন্যান্য দেশের আরো ধনী আছে, কিন্তু একটা ধনী আরব। এর একটা কারণ যে এখানকার মানুষ দুটো জিনিসের কদর করে। এক এক নম্বর হচ্ছে কোরআন মাজিদ তেলাওয়াত করে। দুই দুই নম্বর হচ্ছে যে এরা দানের ব্যাপারটা কখনো হিসাব করে করে না। আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
মোমেন সেই লোকটা যে লোকটা পাপ করে, অন্যায় করে, যে লোকটা ভুল করে, ভুল করার সাথে সাথেই তার আল্লাহর কথা স্মরণ হয়ে যায়, আর আল্লাহর কথা স্মরণ হয়ে গেলেই সে ভয়ে থর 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 করে কাঁপে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। আমরা অনেক সময় পাপ কাজ করি, রাতের অন্ধকারে পাপ কাজ করি। ইয়াং জেনারেশন যারা আছে, ইয়াং ছেলেরা যারা আছে, রাতের অন্ধকারে তার গার্লফ্রেন্ড, তার প্রেমিক, তাদের সঙ্গে অনেক প্রেমের গল্প সারা রাত ধরে করে। সারা রাত ধরে প্রেমের গল্প করার পরেও সকাল যখন হয়, বিরাজ করতে করতে, রাস্তাঘাটে ঘুরতে ঘুরতে আর একজন বন্ধুকে ডেকে এই কথাটাই বলে যে গতকাল রাতে আমি অমুক মেয়েটার সাথে এই প্রেমের গল্প করেছি, এত রোমান্স করেছি, এত কিছু ভিডিও কল করেছি, এটা করেছি, ওটা করেছি। এই লোকটা পাপ করছে, এই যুবক পাপ করছে, তারপরেও মানুষকে আবার পাপের ব্যাপারে বলে বলে বেড়াচ্ছে। পৃথিবীতে এ হচ্ছে সব থেকে নিকৃষ্ট মানের পাপী, যে পাপ করে তারপরে আবার মানুষকে বলে বলে ফকর করে করে বেড়ায় যে দেখো আমি একটা এই কাজ করেছি। মানে ও ভাবতে চাইছে যে আমি কত মহামূল্যবান কাজ করেছি। এরকম লোক আছে না? আছে, অজস্র মানুষ আছে যারা পাপ করে মানুষকে বলে বলে বেড়ায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন সেই যে পাপ করবে, তার দ্বারাতে ভুল হবে, কিন্তু ভুল হয়ে যাবার পরে পরেই আমার কথা যখন স্মরণ হয়ে যাবে তখন কিন্তু সে আর বসে থাকতে পারবে না, ভয়ে থর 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 করে কাঁপবে। আমরা আমাদের বাজারে কিছু চোর আছে, বা আমরা যখন কোনো অপরাধ যখন করি তখন আমরা ঠিক এই পদ্ধতিতে করি। দেখুন আমার দিকে তাকান, এখানে একটা মোবাইল রাখা আছে, বা এই পয়সাগুলো এখানে রাখা আছে, খুচরো পয়সা এইখানে রাখা আছে। আপনি পয়সাটা চুরি করবেন ধরে নেন, পদ্ধতি কেমন? এরকম করে দেখছে কেউ আছে কিনা, এরকম করে দেখছে বাম দিকে কেউ আছে কিনা, আবার সাইডে দেখছে মৌলভী সাহেব দেখতে পাচ্ছে কিনা, তাই না? আবার দেখছে চারিদিকে কেউ আসছে কিনা, তারপরে আমরা ওই জিনিসটা নিয়ে পকেটে ভরে দিই। কিন্তু একবারও এটা করি না যে উপরে তাকিয়ে যে কি পৃথিবীর কেউ দেখতে পাক না পাক, এটা দেখছে কে? কে? আল্লাহ।
আমরা যতই গোপন পাপ করি, যতই অপরাধ করি, পৃথিবীর একেবারে নির্জন জায়গাতে আপনি যদি কোনো ভুল কাজ করেন, এই ভুল কাজ পৃথিবীর কেউ যদি দেখতে না পায়, কে দেখে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে পান। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। নিশ্চয়ই আল্লাহ মানে সূক্ষ্ম, যেটা মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখা সম্ভব নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জিনিসটা পর্যন্ত দেখতে পান। শুধু এই নয়, বৈশাখ মাসের প্রচন্ড ঝড় বৃষ্টির দিনে আপনাদের গ্রামে একটা পিপিলিকা, যেটাকে পিঁপড়ে বলি আমরা, পিপিলিকা, এই পিপিলিকা এইখান থেকে হেঁটে ওই যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে ওইখানে হেঁটে হেঁটে যাচ্ছে, তার রুজি তল্লাশের কারণে, যে ওখানে গেলে আমি কিছু পাবো। সারা মানুষ ঘরের দরজা লেগে আছে, ঝড় তুফান হচ্ছে, একটা পিপিলিকা যদি এখান থেকে ওইখান পর্যন্ত খাদ্যর টান, খাদ্যর অভাবের কারণে বা খাদ্য খোঁজার কারণে যদি এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যায়, পৃথিবীর সব থেকে ক্ষুদ্রতম প্রাণীর ভিতরে একটা পড়ে, সেটা পিপিলিকা ধরে নেন, তাই না? তাই এই পিপিলিকাটাও যে খাদ্যর অভাবে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে যাচ্ছে, পৃথিবীর কেউ দেখতে না পেলেও দেখে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেউ দেখতে পায় না, আল্লাহ দেখতে পায়। ওই জন্য আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। বান্দা যখন পাপ করবে, যখন অন্যায় করবে, তার দ্বারাতে ভুল হবে। জোহরের সময়তে অন্যায় করেছে, আসরের সময় গিয়ে নামাজ পড়ে দুটো হাত তুলে আল্লাহকে বলবে, আল্লাহ পৃথিবীর কেউ আমার পাপ দেখতে পায়নি, তুমি আমার পাপ দেখতে পেয়েছ। পৃথিবীর কোন মানুষ আমার পাপের সাক্ষী নাই, তুমি একমাত্র পাপের সাক্ষী। কেউ যদি দেখতে পায় আর না পায়, তুমি নিশ্চয়ই দেখেছ। আল্লাহ গো, পৃথিবীর কারো দরগায় যায় নাই, মাজারে যায় নাই, কোন ব্যক্তির কাছে যায় নাই, গাছতলায় যায় নাই, কোন পীরের স্থানে যায় নাই, কোথাও যায় নাই, ডাইরেক্ট তোমার ঘর মসজিদে চলে এসেছি। আর এখন মসজিদে কেউ নাই, আমি দুটো হাত তুলে দিয়েছি, প্রভু তুমি আমার পাপ ক্ষমা করে দাও। বন্ধুরে আমার, ব্যভিচার করেছেন, পৃথিবীর জঘন্য পাপের মধ্যে একটা পাপ, তার নাম ব্যভিচার। এক কোটি টাকা আপনি সুদের টাকা খেয়েছেন, এটা একটা পাপ। কাউকে হত্যা করেছেন, এটা একটা পাপ। ব্যভিচার করেছেন, এটা একটা পাপ। ঘুষের টাকা খেয়েছেন, এটা একটা পাপ। ব্যবসাতে মিথ্যা বলেছেন, এটা একটা পাপ। ওজনে কম দিয়েছেন, এটা একটা পাপ। আপনার জীবনের যত পাপ রয়েছে, আল্লাহর সাথে জড়িত পাপ, এই রকম পাপ যত বড়ই হোক না কেন, আপনি চোখের দুই ফোঁটা পানি যদি ফেলে দেন দোয়া করতে করতে গভীর রাত্রিতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাপ কত বড় এটা দেখে না, সাথে সাথে ক্ষমা করে দেয়। ব্যভিচার করেছো, দশ বছর যাবত ব্যভিচার করছো, মনে মনে ভাবছো এ পাপ মনে হয় আর ক্ষমা হবে না, সুদ খাচ্ছ, মনে করছে এই পাপ আর ক্ষমা হবে না, মনে মনে ভাবি কি ভাবি না, আর ক্ষমা নেই। ঘুষ খেয়েছেন, মনে মনে ভাবছেন এ পাপ আর ক্ষমা নেই। আমি মমতাজুল ইসলাম আপনাকে বলছি, আপনার পাপ আকাশ ছোঁয়া পাপ হোক, একবার যদি আপনি দুয়ার মাঝখানে দুই ফোঁটা চোখের পানি আল্লাহর ভয়ে যদি আপনি ফেলে দেন, তাহলে আপনার জীবনের সমস্ত পাপ ডিলিট করে দেওয়া হবে। আল্লাহর নাম গফুরুর রহিম, তিনি ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। এই দেখুন, আপনাকে এবার আর একটা কথা বলি। আমরা পাপ করি, পাপী হই আর সাধু হই, যাই হই, আচ্ছা আমরা আল্লাহর প্রতি ভয় আছে না নেই? আছে, ভয় আছে। কোন কাজ করার আগে আল্লাহর প্রতি ভয় হয়? হয়। হযরত আবু বক্করের নাম শুনেছেন? হ্যাঁ, খুব দামি মানুষ ছিলেন না? খুব দামি মানুষ ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব বড় মাপের মানুষ ছিলেন। তা হযরত আবু বকর ইসলামের প্রথম খলিফা, তিনি প্রথম যখন মদিনার রাষ্ট্রপ্রধান তিনি দায়িত্ব পেলেন, খলিফা যখন হলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়তেন। ফজরের নামাজ পড়ে রাস্তার দিকে বার হয়ে চলে যেতেন। প্রত্যেক দিন নিজের স্ত্রীর সঙ্গে দেখা করতেন। স্ত্রীর সঙ্গে দেখা করার পর রাস্তা দিয়ে পাহাড়িয়া রাস্তার অলিতে গলিতে হাঁটতে শুরু করতেন। কে? না হযরত ওম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর মনে মনে ভাবছেন যে আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক প্রত্যেক দিন ফজরের সালাতের পর কোথায় যায় প্রতিদিন, এটা আমার একবার দেখা লাগবে।
হযরত আবু বকর যাচ্ছেন, হযরত ওমর পিছনে পিছনে চলছেন যে দেখি আবু বকর কি করে। হযরত ওমর আত্মগোপন করে যাচ্ছেন আবু বকরের পিছনে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাহাড়িয়া ময়দানে একটা তাঁবুর ভিতরে ঢুকে পড়লেন। তাঁবু টাঙানো ছোট্ট একটা কুঠুরি, তার ভিতরে ঢুকে পড়লেন কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি হাতে ঢুকলেন। হযরত ওমর মনে মনে ভাবছেন যে নিশ্চয়ই তাঁবুর ভিতরে কোনো ঘটনা কিছু ঘটছে। হযরত ওমর এক আড়ালে এক সাইডে আত্মগোপন করে আছেন। কিছুক্ষণ পর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাঁবু থেকে বার হয়ে আস্তে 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 করে হাঁটতে শুরু করলেন অন্য রাস্তা দিয়ে। এইবার ওই তাঁবুতে চলে গেলেন কে?
আমার বহিন দান করলো।
না, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর ভিতরে ঢুকলেন, তাঁবুর ভিতরে। ঢোকার পরে হযরতে ওমর দেখছেন যে একজন বৃদ্ধা মহিলা তাঁবুর ভিতরে আছে, দুই চোখের অন্ধ, দেখতে পায় না, চলাফেরা করতে পারে না। তা বৃদ্ধা মহিলাকে গিয়ে হযরত আবু বকর জিজ্ঞাসা ও হযরত ওমর জিজ্ঞাসা করছেন যে বুড়িমা, আচ্ছা আপনার বাড়িতে প্রত্যেক দিন ফজরের নামাজের পর কে আসে? বুড়িমা বলছেন, তুমি যেমন এসেছ তোমার মতো কোন একজন পথিক প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আসে। হযরত ওমর বলছেন, বুড়িমা আপনি বলুন, ওই পথিকটা এসে আপনার সঙ্গে কি ব্যবহার করে? তখন বুড়িমা বলছেন, ও পথিক, তাহলে তুমি কি শুনবে? এই লোকটা প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আসে আর আমাদের বকরির দুধগুলোকে দহন করে দিয়ে যায়, আর আমাদের খাবার দাবারের জন্য রান্না বান্না করে দিয়ে যায়, আর আমি যে কাপড়ে পেচ্ছাপ পায়খানা করি, নোংরা করে ফেলি অন্ধ বলে, আমি বুড়ি মানুষ, উঠে কাজ বাজ করতে পারি না। প্রত্যেক দিন ওই লোকটা এসে আমার ময়লা কাপড় জামা কাপড়গুলো নিয়ে চলে যায়, আমাদের ঘর বাড়িগুলো পরিষ্কার করে দেয়, আমাদের বকরির দুধগুলো দহন করে দেয়, আমাদের জন্য রান্না বান্না সবকিছু করে দেয়, তারপরে লোকটা চলে যায়। হযরত ওমর বলছেন, বুড়ি মা গো, ওই লোকটা আর কেউ নয়, ওই লোকটা হচ্ছে মদিনার রাষ্ট্রপ্রধান, নাম হলো তার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর কেউ নয়, হযরত আবু বকর লোকটির নাম।
হযরত আবু বকর চলে এলেন মসজিদে। নামাজের পরেই হযরত ওমর আবু বক্করকে ডেকে বলছেন, আবু বক্কর ভাই, আপনি যে কাজ করছেন একটা বুড়ি মহিলার সাথে, এই কাজটা তো আপনার পরবর্তীতে যে খলিফা হবে তার জন্য কষ্ট। হযরতে আবু বক্কর বলছেন, ওমর ভাই, আমি আল্লাহকে এত ভয় করি, আমি আল্লাহকে এত ভয় করি, আমি আবু বক্কর দায়িত্বের ভিতরে রয়েছি মদিনার, আর মদিনার পাহাড়িয়া এলাকায় যদি কোনো মহিলা, অন্ধ মহিলা আর বৃদ্ধা মহিলা যদি তাঁবুর ভিতরে খেতে না পেয়ে মারা যায়, আর তার বকরিগুলো যদি খেতে না পেয়ে মারা যায়, সে যদি রান্নার অভাবে যদি খেতে না পায়, আর আমি আবু বক্কর, আমাকে যদি আল্লাহ কিয়ামতের দিনে জিজ্ঞাসা করে বলে, আবু বক্কর তুমি মদিনার দায়িত্ব ছিলে, তারপরেও একজন বুড়ি মহিলা না খেতে পেয়ে মারা গেল, আমি আবু বক্কর আল্লাহকে এত ভয় করি, আল্লাহকে এত ভয় করি, ওই জন্য প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আমি ওই মহিলাটার বাড়ির সমস্ত কাজ বাজ কমপ্লিট করে দিয়ে তারপরে নিজের বাড়িতে চলে আসি। আল্লাহর প্রতি ভয়। আল্লাহ তাআলা বলছেন মোমেন কে? মোমেন মোমেন হচ্ছে সেই যে সর্বক্ষেত্রে পাপ কাজ করলে, অন্যায় কাজ করলে, এক কথাতে সে যা কিছু করবে সমস্ত ব্যাপারে ভয় কার উপরে রাখবে? কার উপরে? আল্লাহর উপরে। আসলে।